তো বন্ধুরা, ফাইনালি এমন কিছু ঘটেছে যাতে বলতে পারেন যে চীন আর পাকিস্তানের গলার টুটি ভারতের হাতে চলে এসেছে। আর এটাকে কাজে লাগিয়ে একদিকে ভারত পাকিস্তানের যে নিউক্লিয়ার মিসাইলের প্রোগ্রাম, স্পেশালি ওদের যে সমস্ত লং রেঞ্জের নিউক্লিয়ার ব্যালিস্টিক মিসাইল, তার কিন্তু সম্পূর্ণ ব্যান্ড বাজিয়ে দিয়েছে। অন্যদিকে এর সাহায্যে ভারত চীনকেও ইন্টারন্যাশনালি এক্সপোজ করতে পারবে এবং এর তো ব্যাপক সম্ভাবনা রয়েছে যে আবারও চীনের গুরুত্বপূর্ণ টেকনোলজি, স্পেশালি ওদের নিজস্ব নিউক্লিয়ার মিসাইল তৈরির যে ইকুইপমেন্ট, যেটা বেশ কিছুটা ইউরোপ থেকেও আসে, তার উপরেও কিন্তু ব্যান লাগিয়ে দিতে পারে। ফলে বুঝতেই পারছেন যে চীন আর পাকিস্তান দুজনেই এখানে কিন্তু মারাত্মকভাবে ফেঁসে গেছে। আর এতে স্বাভাবিকভাবে সবচেয়ে বেশি ফায়দা যদি কারোর হয়ে থাকে সেটা হবে ভারত। কীরকম? তো বন্ধুরা, ভারতের সিকিউরিটি এজেন্সি লাগাতার চীন আর পাকিস্তানের ওপর নজর রাখছিল যে এরা ভারতের বিরুদ্ধে কোনো ধরনের গোপন কনস্পিরেসি করছে কিনা। আর ঠিক সেই মুহূর্তে আমাদের এজেন্সির হাতে এমন কিছু তথ্য সামনে আসে যেখানে দাবি করা হয় যে চীন নাকি খুবই গোপনে ইন্টারন্যাশনালি ব্যান হওয়া এমন কিছু নিউক্লিয়ার টেকনোলজি আর নিউক্লিয়ার ডিভাইস যা দিয়ে লং রেঞ্জের নিউক্লিয়ার মিসাইল তৈরি সম্ভব, সেটা নাকি পাকিস্তানে পাঠানোর প্ল্যান করছে। আর চীন চাইছিল পাকিস্তান যদি এই ধরনের লং রেঞ্জের নিউক্লিয়ার মিসাইল বানিয়ে ফেলে তাহলে ভারতের জন্য এটা একটা বড় থ্রেট হবে। আর এখানেই চীন ফেঁসে যায়। এই রিপোর্টটা দেখুন, চীনের তরফ থেকে তাদের একটা জাহাজ চীন থেকে পাকিস্তানে পাঠানো হচ্ছিল, আর ভারতীয় এজেন্সি থেকে খবর পাওয়া মাত্র ভারত তড়িঘড়ি এই জাহাজকে পাকিস্তানে যাওয়ার আগেই আটক করে এবং এটাকে মুম্বাই পোর্টে নিয়ে আসে। আর আপনারা জানলে অবাক হবেন যে এরপর যখন ভারত এই জাহাজে কি রয়েছে তার উপর তদন্ত শুরু করে, তখন জানা যায় যে হ্যাঁ, এর ভেতরে অ্যাকচুয়ালি লুকিয়ে লুকিয়ে নিউক্লিয়ার সামগ্রী নিয়ে যাওয়া হচ্ছিল, যা পাকিস্তানের নিউক্লিয়ার মিসাইল তৈরির মেন কম্পোনেন্ট। ব্যাস, তড়িঘড়ি ভারতীয় এজেন্সি এই পুরো কনসাইনমেন্টকে সিজ করে এর যাওয়া আটকে দেয়। এরপর আমাদের ডিআরডিওর সায়েন্টিস্টদের একটা টিমকে পাঠানো হয় যে এর ডিটেলসে তদন্ত করুক যে ওখানে কি রয়েছে। আর ওখানে পাওয়া যায় যে এই জাহাজে ভারী মাত্রায় সিএনসি মেশিন আর বেশ কিছু নিউক্লিয়ার ডিভাইস ক্যারি করছিল, যা ইন্টারন্যাশনালি পাকিস্তানের সাপ্লাইয়ের ওপর ব্যান রয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে গোটা বিশ্বে যাতে এই ধরনের নিউক্লিয়ার আর মাস ডিস্ট্রাকশন হাতিয়ার আর টেকনোলজি ছড়িয়ে না পড়ে এবং এগুলো কন্ট্রোল করা যায় তার জন্য একটা সন্ধি করা হয়, যার নাম ছিল ওয়েসনার অ্যারেঞ্জমেন্ট, যাতে করে ভারত, আমেরিকা সহ মোট বিয়াল্লিশটা দেশ সামিল রয়েছে। আর এরা এটা এনশিওর করবে যেন কোনো ধরনের অস্ত্র এমন কোনো দেশের হাতে না যায় যারা এর দ্বারা সব কিছু বরবাদ করতে পারে। আর বন্ধুরা, ইন্টারেস্টিং বিষয়, এই যে সিএনসি আর বাকি ইকুইপমেন্ট যাই কার্গো জাহাজে পাওয়া গেছে, এগুলো সব কিন্তু ওই সন্ধির আন্ডারে ব্যান করা আছে। অথচ তা সত্ত্বেও চীন এই ধরনের নিউক্লিয়ার ডিভাইস আর টেকনোলজি পাকিস্তানের মতন আতঙ্কবাদী দেশে পাঠাচ্ছে। এর ফল না কেবল পাকিস্তানকে ভুগতে হবে, বরং চীনকেও কিন্তু এর দাম দিতে হবে।
অলরেডি এই তদন্তে সমস্ত ডকুমেন্টস উদ্ধার করা হয়েছে, যাতে এটা প্রমাণ করাও সহজ হবে যে এই কনসাইনমেন্টকে চাইনিজ এক company Shanghai Jexi global logistic co limited এদের তরফ থেকে পাঠানো হয়েছিল। আর এটা কিনেছে কে? পাকিস্তানের শিয়ালকোটে রেজিস্টার করা এক company Pakistan wing private limited. এতে কিন্তু মোটামুটি বাইশ হাজার একশো আশি কেজির নিউক্লিয়ার সামগ্রী পাওয়া গেছে। ফলে এটা কোনো ছোটোখাটো কনসাইনমেন্ট নয়। পাকিস্তানের তরফ থেকে ডেফিনেটলি ভারী মাত্রায় নিউক্লিয়ার মিসাইল তৈরির জন্য এখানে রেডি হচ্ছে। আর এটাকেই সাপোর্ট দিতে এই সমস্ত গুরুত্বপূর্ণ টেকনোলজি চীন থেকে পাঠানো হচ্ছিল। কিন্তু ওদের ভাগ্যটাই খারাপ, তার আগেই আমাদের সিকিউরিটি এজেন্সি এটা ধরে ফেলে। আর বন্ধুরা, সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, এই যে সিএনসি, এটা কিন্তু চীন তৈরি করতে পারে না, এটা সাপ্লাই করা হয় ইউরোপের এক দেশ ইটালির কোম্পানির তরফ থেকে, যারা কেবলমাত্র চীনকে এই সমস্ত নিউক্লিয়ার ডিভাইস সাপ্লাই করার পারমিশন পেয়েছে। আর যেহেতু পাকিস্তান এই জাতীয় সেন্সিটিভ টেকনোলজি পাবে না, এর ওপর ব্যান আছে, তাই চীন এগুলিকে ইউরোপ থেকে আমদানি করে পাকিস্তানে পাঠাচ্ছিল। আর স্বাভাবিকভাবে এর লক্ষ্য একটাই, সেটা হলো ভারত। কারণ আমি এর আগেও বারবার বলেছি যে ভারতের ইলেকশনের পর ডেফিনেটলি পিওকের ওপর কোনো অ্যাকশন প্ল্যান হতে পারে, যার ইঙ্গিত ভারত সরকার বহুবার দিয়েছে। আর মেবি তার জন্যই চীন আর পাকিস্তান নিজেদেরকে রেডি করছে। যাই হোক, এবারে আসি আসল কথায়, যে এই ঘটনার পর চীন আর পাকিস্তানের বিরুদ্ধে কোনো অ্যাকশন কি হবে? তো বন্ধুরা, এই রিপোর্টটা দেখুন। অলরেডি এর আগেও দু হাজার কুড়ি সালে ভারত আরও একটা এই ধরনের জাহাজ আটক করেছিল, আর সেই সময় এর ডিটেলস আমেরিকার পশ্চিমা দেশগুলোর সাথে শেয়ারও করা হয়েছিল। কিন্তু সেই সময়ে খুব বেশি প্রমাণ ছিল না। কিন্তু তাও রিউটার্সের রিপোর্ট দেখুন, গত বছর অক্টোবর মাসে, মানে আজ থেকে মোটামুটি মাস চারেক আগে, আমেরিকার তিনটে চাইনিজ কোম্পানির ওপর স্যাংশন লাগায় পাকিস্তানের মিসাইলের পার্টস সাপ্লাইয়ের জন্য। ফলে ওরা এই সমস্ত পার্টস বা ইকুইপমেন্ট যেটা ইউরোপ থেকে আমদানি করতো সেটা আমদানি করতে পারবেন। কিন্তু এবারে যেটা পাওয়া গেছে সেটা তো অলরেডি সন্ধি অনুযায়ী ব্যান ছিল, আর এটা চীন বানায় না, বরং ইউরোপ থেকে এসেছে। ফলে এইবার ভারত এই প্রমাণকে কাজে লাগিয়ে আমেরিকার ইউরোপকে চাপ দেবে, যাতে করে ইউরোপিয়ান দেশগুলো বাধ্য হবে চীনের ওপর স্যাংশন লাগাতে। আর যদি চীনের ওপর এ বিষয়ে স্যাংশন লাগে, তাহলে কোনো ইউরোপের দেশ এই জাতীয় নিউক্লিয়ার ডিভাইস চীনকে সাপ্লাই করতে পারবে না। ফলে পাকিস্তান তো ভুলেই যান, চীন নিজেদের নিউক্লিয়ার মিসাইল বানানোর জন্যই মহাবিপদে পড়ে যাবে। ফলে ওভারঅল এটা আমাদের সিকিউরিটি এজেন্সির জন্য বিরাট বড় একটা সফলতা। আমরা একদিকে পাকিস্তানের এত বড় নিউক্লিয়ার মিসাইল তৈরির যে প্রজেক্ট সেটাকে না কেবল আটকে দিলাম, বরং চীনের বিরুদ্ধেও ভারত তো একটা ব্রহ্মাস্ত্র পেয়ে গেছে। তবে হ্যাঁ, চীন এখানেই থামবে না। এই ধরনের আরও নিউক্লিয়ার ইকুইপমেন্ট পাকিস্তানে পাঠানোর জন্য চীন তো লাগাতার চেষ্টা করবে, তাই ভারতকে আরও বেশি সজাগ থাকতে হবে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।